নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখাবো ডুমুরের তরকারি। অনেকেই হয়তো এই সবজিটাকে চেনেন, এর উপকারিতাও কিন্তু অনেক। ডুমুর খেলে সকলেরই কিডনি ভালো থাকে, তার থেকেও ভালো থাকে মন। তো চলুন সহজ পদ্ধতিতে কি করে রান্না করা যায় দেখিয়ে দিই। এই হলো ডুমুর। আমি এখানে 400 গ্রামের মতন ডুমুর নিয়েছি। এইবার ডুমুরগুলোকে আমি কিভাবে ছাড়াতে হয় আর রান্না করতে হয় তার পদ্ধতি আপনাদের দেখাবো। ডুমুরগুলোকে ছুরির সাহায্যে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডুমুরগুলো কাটা মাত্রই কিন্তু কালো কালো হয়ে গেছে, তাই জল সাথে রাখুন। ডুমুরগুলোকে আপনারা বটির মাথায় এইভাবে ঘষে ঘষে এর ভেতরে থাকা বীজগুলোকে ফেলে দিতে পারেন, অথবা চামচ দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। এই কাজটা কিন্তু একটু সময় আর ধৈর্য দিয়েই করতে হয়, কারণ ভালো করে পরিষ্কার না হলে ভেতরের দানাগুলো থেকে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। ছাড়ানো হয়ে গেলেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিন, নালে ডুমুরগুলো কিন্তু কালো কালো হয়ে যাবে। পরিষ্কার জলে দু তিনবার এইভাবে কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নিন। ধুয়ে জল ঝরিয়ে রেখে দিন। ভালো করে ধুয়ে নিলে ভেতরে থাকা যে দানাগুলো সেগুলো বেরিয়ে যায়। এবার একটি কড়ার মধ্যে হাফ লিটার মতন জল নিয়ে তাতে সামান্য নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিন। আপনারা বুঝতেই পারছেন আমি ডুমুরগুলোকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেব মানে একটু সেদ্ধ করে নেব, তাহলে রান্নার সময় ডুমুরের মধ্যে থাকা কষগুলো ঝোলের রঙটাকে কালো করতে পারে না আর অর্ধেকটা রান্না রেডি হয়েও থাকে। তাই এই ভাপানোর কাজটা কিন্তু কখনোই স্কিপ করবেন না। 10 মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পর ঢাকা চাপাটা আমি খুলে দিলাম। এইবার ডুমুরগুলোকে একটি ছান্তার সাহায্যে অথবা হাতার সাহায্যে আপনি অন্য একটি পাত্রে তুলে রেখে দেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অপরের সাথে শেয়ার করুন। নিজেরা তো রান্না করে খাবেনই, অন্য বন্ধুদেরও শেখাতে সাহায্য করুন। তাহলে আমার এই রান্না করার আনন্দটা আরও বেড়ে যাবে। কমেন্ট করে জানান যদি কিছু জানার থাকে। আর একটা পাত্রে কড়ার মধ্যে তেল নিয়ে আমি তাতে ডুমো ডুমো করে আলু কেটে দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই একই কড়ার তেলের মধ্যে একটা গোটা তেজপাতা আর হাফ চামচ মতন সাদা গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ মতন।
দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে ঘষে, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, 4-5টা কাঁচা লঙ্কাকে ভেঙে ভেঙে আমি এখানে দিয়েছি। আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই করব। আর দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য পরিমাণে একটু চিনি। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম রঙের জন্য হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা গুঁড়ো লঙ্কা অথবা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। কাশ্মীরি লঙ্কায় শুধু রং আনে, ঝালের কিন্তু কোনো পরিবর্তন হয় না। খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এই সময় আমি সামান্য পরিমাণ একটু জল ব্যবহার করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পর যখন দেখলেন মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ভাববেন আপনার কষানো কিন্তু হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি সেদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন, সবজি যত বেশি কষা হবে সবজির স্বাদ কিন্তু তত বেশি হয়। কাজেই এই কাজটাও কিন্তু ধৈর্য ধরেই করতে হবে। ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু এবং ডুমুর দুটোকেই খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতন মজতে দেব। গ্যাসের ফ্লেম এই সময় আমি একদম কমিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন মশলা আর সবজি প্রায় একে অপরের সাথে মিশে গেছে। এই অবস্থাতে আমি সবজি সেদ্ধ হওয়ার জন্য 250 গ্রাম মতন জল দিয়ে দিলাম। ভালো করে মশলা আর জল সবজি একসাথে মিশিয়ে 10 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে আমি চাপা দিয়ে রেখেছিলাম সবজিটাকে। আগেই বলে রেখেছি আলু আমার প্রায় ভাজাই ছিল আর ডুমুরও 50% প্রায় সেদ্ধ করাই ছিল। এই সময় যদি পারেন একবার লবণটা চেক করে নেবেন। লবণ একদম ঠিকঠাক, স্বাদে কোনো পরিবর্তন নেই, অসাধারণ লাগছে খেতে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখে নেব ডুমুরগুলো সেদ্ধ হয়েছে কিনা। অসাধারণ, খুব সুন্দর নরম হয়েছে ডুমুরগুলো, বেশি সময় লাগে না। রান্না আমার শেষ, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই ধরনের রান্নায় যদি গরম মশলার সাথে 1 চা চামচ ঘি দিয়ে দেওয়া যায়, স্বাদের পরিবর্তন কিন্তু অসাধারণ হয়ে যায়, খেতেও অন্য একটা মাত্রা চলে আসে টেস্টে।
তো বন্ধুরা, আমার রান্না একেবারেই শেষ, আমি প্লেটিং করে নিয়েছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ধৈর্য ধরে এই ভিডিওটি দেখলেন। আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। প্রার্থনা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।